আজকে ছোট নাতনির শ্বশুর বাড়িতে প্রথমবারের মতো আমার নানুজি এসেছেন। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা। আজকে প্রথমবারের জন্য আমার বাড়িতে আমার নানু আসবে, তাই সকালবেলায় উঠেই স্টার্ট করে দিলাম রান্নাবান্নার কাজগুলো। আগেই যেন আমি চাটা খেয়ে নিয়েছি, তারপর নানুর জন্য বানালাম একদম হালকা মিষ্টি দিয়ে সামাই। আজকাল নানুর অনেক কিছু খাওয়াই বারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হলো মিষ্টি খাবার। যেহেতু আমার নানু মিষ্টি খেতে পছন্দ করে, তাই একদম হালকা মিষ্টি দিয়ে নানুর জন্য এই সামাইটা বানালাম। আজকে রান্নার সূচনাটাই হলো মিষ্টি খাবার দিয়ে। এরপর আস্তে আস্তে ভাজাভুজি আর সবজিগুলো বানাবো। আগেই নানি বাড়ি থেকে ফোন চলে এসেছে, বলা হয়েছে আমার জন্য বেশি কিছু রান্না করবে না। এইদিকে আমি রান্না করতে করতে বসিয়ে দিলাম মিস্ত্রিদের জন্য চা। আমাদের গাড়ি রাখার গ্যারেজটা একদিন হঠাৎ করে ভেঙে যায়, যার ফলে আবারও নতুন করে গ্যারেজ বানানো হচ্ছে। এই বাড়ির কাজগুলো যে কবে শেষ হবে বুঝে পায় না, সব সময় কিছু না কিছু টুকিটাকি মিস্ত্রির কাজ লেগেই থাকে। আবার ওই বাড়িতেও সেম কাণ্ড। মায়ের মুখে শুনছি পাপা আবার ওই বাড়িটা নাকি রেনোভেট করছে, যার ফলে ওই বাড়িতেও মিস্ত্রির কাজ চলছে। বাড়িতে মিস্ত্রি লাগলে কাজ কিন্তু অনেকটাই বেড়ে যায়। সন্ধেবেলায় মিস্ত্রি যখন কাজ সেরে যায় তখন আবার সেই ঝাড় দাও, ঘর মোছো, না হলে ঘর দোরগুলো দেখে আর ভালো লাগে না। রান্না করতে করতে বেলা অনেকটাই বেড়ে গেছে। কাজের মাসিকে ফোন করে করে দেখছি উনি আর ফোন ধরেন না, তার মানে আর উনি আসবেন না। তাই আমি রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি সেরে আমি চলে গেলাম বাড়ির অন্যান্য কাজগুলো করতে। আমি চাইছিলাম নানাজি আসার আগেই আমি সমস্ত কাজ সেরে স্নান করে একদম রেডি হয়ে থাকব। আমি সবজি, মিষ্টি খাবার, তারপর পরোটা, লুচি বিভিন্ন পদ রান্না করতে পছন্দ করলেও মাছ মাংস রান্না করতে আমি কনফিডেন্স পাই না। তো আজকেও মাংসটা মাই রাঁধবেন, আমি সবজিগুলো রান্না করে তারপর বাকি কাজে লেগে গেছিলাম। সমস্ত কাজ শেষ করে স্নান করে আমি যখন বেরালাম তখন দেখলাম ঘড়িতে বাজে 1:15, আর দেখছি আমার এই সাদা ওড়নাতে পেনের দাগ লেগে গেছে। এই দাগ আমি খুব সহজেই তুলে ফেলবো। শুধু পারফিউম দিয়ে, কোনো একটা বাদ পড়া পারফিউম যদি পেনের দাগের ওপরে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজেই সেই জামাটা পরিষ্কার হয়ে যায়। তোমরাও এই হ্যাকটা ট্রাই করতে পারো। আর এই দেখো আমার নানাজিও চলে এসেছেন, ওনারা হাত মুখ ধুচ্ছেন আর আমি আর ফারহাদ মিলে নিচে সবার জন্য বসার জায়গা করছি, কারণ আমরা সবাই নিচে বসেই আজকে লাঞ্চটা করব। আমরা কিন্তু কেউই খাইনি। আমার শ্বশুর বাড়ির একটা নিয়ম খুবই ভালো, সেটা হলো আমরা যখনই যে অতিথিকেই আমাদের বাড়িতে নেমন্তন্ন করি আমরা কিন্তু কেউই আগে খেয়ে নিই না। অতিথি আসার পর আমরা সবাই মিলে একসঙ্গে বসে খুব মজা করে খাই। আজকে লাঞ্চে আছে ভাত, আলু ভাজা, করলা ভাজা, চাটনি, ডাঁটার একটা সবজি, মুগ ডাল, দেশি মুরগির ঝোল আর মাটনের পায়া দিয়ে ছোলার ডাল। তাছাড়াও দই, সামাই, মিষ্টি এগুলো তো রয়েছেই।
নিজের হাতে রেঁধে বেড়ে আমি এই প্রথমবার ভালো করে আমার নানুকে খাওয়াচ্ছি। যেহেতু আমি আমার নানু বাড়ির সবথেকে ছোট সদস্য ছিলাম, তাই কখনোই কোনো কাজ আমার ভাগে পড়তো না। আমি করতে চাইলেও আমাকে করতে দেওয়া হতো না। আসলে ওই আদরে বাদর যে শব্দটা আছে সেটা কিন্তু আমার জন্য খুব ভালোভাবে প্রযোজ্য হয় আমার নানি বাড়ির ক্ষেত্রে। আমার নানু কিন্তু আমাকে ছোট থেকেই খুব ভালোবাসে। ভালোবেসে আমার নানু আমাকে বানু বলে ডাকতো, যেহেতু বন্যার টাইমে আমার জন্ম হয়েছিল। তাছাড়াও বাদর আর হেন তেন নাম তো সেগুলো আছেই, সেগুলো আর বললাম না। আজকে যখন থেকে নানু আমার বাড়িতে এসেছে আমাকে দেখে হেসেই যাচ্ছিল, যেন সব কিছুই নানুর কাছে অবিশ্বাস্য লাগছিল। আমি যে রান্না করেছি, সংসার করছি, খেতে দিচ্ছি, নানু না সব কিছু দেখেই হাসছিল। মানে উনি বিশ্বাস করতে পারছিলেন না যে ওনাদের সেই ছোট্ট ঝর্ণাটা আজকে এত বড় হয়ে গেছে। শ্বশুর বাড়িতে এসে নানুকে নিজের হাতে রান্না বান্না করে খাওয়াচ্ছি, যত্ন করছি, আপ্যায়ন করছি, এটা নানুর কাছে একদমই অবিশ্বাস্য ছিল। মাঝে মধ্যে আবার আমার ভাই বোনেরা গ্রুপে বারবার আমাকে মেসেজ করছিল, কিরে কী করছিস, নানু কী করছে, আপডেট দে। ওরাও হাসছিল গ্রুপে, আমি ওদেরকে ফটো পাঠাচ্ছিলাম, ভিডিও পাঠাচ্ছিলাম। তো ওখানেও আমাকে নিয়ে খিল্লি হচ্ছিল যেন আমি এত কিছু করি কিন্তু ওদের কাছে সব কিছুই যেন মনে হয় ফেক, ক্যামেরার জন্য। ওরা না বিশ্বাসই করতে পারে না যে আমি রান্না করছি এইসব, মানে ওরা একদম মানতেই পারে না। তো ওরা যেদিন আমার বাড়িতে আসবে দেখবে সেদিন কিন্তু খুব মজা হবে। আর ওরা সেদিন একদম খিল্লি করে আমাকে আর কিছুই রাখবে না, একদম বাদ করে দেবে। আসলে সবার কাছে একটু সব কিছুই অবিশ্বাস্যকর। আসলে আমি ছোটোবেলা থেকে বড়োবেলাতেও মানে আমি প্রচণ্ড বদমাশ, দুষ্টু একটা বাচ্চা। সারা জীবন ওরা দেখে এসেছে আমাকে ওরমভাবে, তাই এখন ওদের কাছে এই জিনিসটা হজম করতে অসুবিধা হয়। তারপর সন্ধ্যাবেলায় আমি ফিরলাম আমার নানুর সঙ্গে আমার মায়ের বাড়ি। কী যে আনন্দ লাগছিল, এত ভালো লাগছিল, এতদিন পর বাড়ি এলাম। পুরো মনে হচ্ছে পুরো গাটা হালকা হয়ে গেল। মা, আপ্পি, মনা, পাপা সবাইকে দেখে কী যে ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমি পুরো স্বর্গে আছি, এত রিল্যাক্স ফিল হচ্ছিল আমার ওই টাইমে। আচ্ছা, তোমরা যখন তোমাদের শ্বশুর বাড়ি থেকে মায়ের বাড়িতে পা দাও তখন যে অনুভূতিটা হয় অবশ্যই তোমরা আমার সঙ্গে রিলেট করতে পারবে। এখানে মা বানাচ্ছে চিকেন, চিকেনের পাতলা ঝোল হবে আর হবে ভাত, আর কী কী বানাচ্ছে আমি জানি না, আমার একদম খাওয়ার ইচ্ছে নেই। আমি চলে গেলাম আমার রুমে, আর রুমটা দেখে কি শান্তি লাগছিল, কতদিন পর আমার রুমে আমি এলাম। আর মনে হচ্ছিল মানে আমি একদম স্বর্গে আছি আমার রুমটাকে দেখে, তাই মনে হচ্ছিল। পুরো বাড়ির মধ্যে আমার সব থেকে বেশি এই ঘরটা পছন্দ। এই ঘরটা কিন্তু সব থেকে সিম্পল, কিন্তু আমার এই ঘরটাই পছন্দ, কারণ এই ঘরেই আমি পড়াশোনা করতাম। রাতের পর রাত জেগে আমি এই ঘরে পড়তাম, কতদিন সকাল হয়ে গেছে পড়তে পড়তে। আর যখন টায়ার্ড হয়ে যেতাম তখন মাঝে মধ্যেই আমার ঘরের বাইরে একটা ব্যালকনি আছে, সেখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতাম। অনেক সময় বই নিয়েও চলে যেতাম। ওখানে একটা বসার জায়গাও পাপা আমার জন্য বানিয়ে দিয়েছিল। এই বাড়িতে মিস্ত্রির কাজ শেষ হয়ে গেলে খুব তাড়াতাড়ি আমি হোম ট্যুরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর অনেক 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 ভালোবাসা দিও। আজকের জন্য এতটাই।